এতক্ষণ আসছে না, কি করব? এলে তো রুটি খাবে। আমি আগে কাবুল ছোলা এসেছিল, তাকে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে নেব। বেশ সুন্দর ভিজে গেছে তো, হ্যাঁ বেশ সুন্দর ভিজে গেছে। হ্যাঁ কালকে ভিজিয়ে দিয়েছিলাম, আবার আজকেও আবার ভিজিয়ে দিয়েছি। আর অঙ্কুর বেরিয়ে গেছে, গাছে ফেলে দিলে না গাছ হয়ে যাবে। বেশ সুন্দর অঙ্কুর বেরিয়ে গেছে। এরপর আমি একে না ধুয়ে নিই ভালোভাবে। ধুয়ে রেখেছিলাম দু তিনবার, আর একবার ধুয়ে নিলাম, থাক। এরপর আমি নারকেল নিয়েছি। নারকেল গাছ তো আমার একটা ছিল, পড়ে গেছে। আমার ভাইয়ের মেয়ে এসেছিল, পাঁচটা ছটা নারকেল নিয়ে এসছে। আমাদের বাবার বাড়ি বাড়ির দিকে না প্রচুর নারকেল গাছ, সেখানে দীঘার দিকে বাড়ি তো প্রচুর নারকেল গাছ বালিতে নিয়ে চলে এসেছিলো। এরপর আমি একটা নারকেল নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ফাটিয়ে নিব প্রথমে। এই যে একটা কাটার কাতা নিয়েছি, কাতা নিয়ে আমি ভালো করে ফাটিয়ে জলটাকে ফেলে দেব। শক্ত আছে, এবারে ফেটে গেল। এই যে জলটাকে ফেলে দিচ্ছি। নারকেলের জল তো কেউ খায় না, ফেলে দিচ্ছি। এরপর কত সুন্দর সুন্দর নারকেল, একটু ধুয়ে নেব। নারকেলটা ভেঙে নিয়েছি না, ভালো করে একটু ধুয়ে নেব। ব্যাস পরিষ্কার হয়ে গেল, ধুয়ে নিয়েছি। এরপর আমি বের করব। কাতানটাকে একটু ধুয়ে নিই। এরপর আমি আস্তে আস্তে করে কেটে রাখছি। এইভাবে আমি আস্তে আস্তে করে বের করে নেব, ছোট্ট ছোট করে। এই যে বের করে নিলাম, এই যে এইভাবে বের করে নেব। এরপর আমি নারকেল বের করে নিয়েছি, আর তার সাথে আমি এই যে ছোলা নিয়েছি, আলু লাগবে, আলু পরিমাণ মতো অল্প দেব। আমি আলু তো বেশি খাই না, আমি একটু পেঁপে ভালোবাসি, কিন্তু আজকে পেঁপে দেব না, আলু দেব। এই ছোলার সঙ্গে আলু দেবো, দিয়ে সেদ্ধ করবো। আমি কেটে নিয়ে চলে আসি। এরপর আমি অল্প জল দিয়ে দিলাম। এরপর এই ছোলাগুলো দিয়ে দিলাম। এবারে আলুগুলো দিয়ে দেবো এর সঙ্গে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি পাঁচ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। ঝুড়ি একটা নিয়ে নিয়েছি। এরপর ঢাকনাটা খুলে দেখব কত দূর হলো। এই যে সুন্দর সেদ্ধ হয়ে গেছে, জল আর নেই, ততগুলো জল দিয়েছিলাম সব লেগে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। এবারে পৌঁছে গেছি, মশলাপাতি সব কিছু নিয়ে পৌঁছে গেছি, যা যা লাগবে সব নিয়ে চলে এসেছি। এরপর আমি কড়াতে তেল দিয়ে দেব।
এরপর আমি অল্প করে রং করার জন্য চিনি দিয়ে দিলাম। এইবারে দেখুন, এই যে চিনি দিয়েছিলাম, চিনির গাছটা কিভাবে উঠে গেছে দেখুন। দিয়ে দেবো এলাচ এবং তেজপাতা, দেবো কালো জিরা। এরপর দিয়ে দিলাম আদা বাটা, এরপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়া, এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দেবো টমেটো কুচি। এরপর অল্প পরিমাণ একটু জল দিয়ে দিলাম। তো মাছ মাংস খাওয়া হচ্ছে, ছোলাগুলো ছিল, সেই ছোলাগুলো আমি ভাবলাম ভাবলাম যে নিরামিষে তো ছোলা বানালে ভালো হবে। কাবুল ছোলাগুলো না নিরামিষে বানালে খুব ভালো লাগে, নারকেল দিয়ে বিশেষ করে নারকেলের কুচি দিয়ে বানালে না, আহ সেই যেন পুরোনো দিনের যেন রান্না আর কি। আমার মা কাকিমারও এইভাবে রান্না করতেন। যখন স্কুল থেকে আসবো না, এই কাবুল ছোলা দিয়ে নারকেল কুচি আলু দিয়ে এত সুন্দর বানানো হতো নিরামিষে। তাই আমি ভাবলাম প্রত্যেক দিন মাছ মাংস হচ্ছে, আজকে নিরামিষে বানিয়ে ফেলি তো, এইগুলো দিয়ে খাওয়া হবে। ভালো করে মশলাটা কষা হয়ে গেছে। এরপর আমি এই সেদ্ধ করা ছোলা এবং আলু দিয়ে দেব। মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো নারকেল কুচি, এরপর দিয়ে দিলাম জল, এরপর দিয়ে দেবো কারি পাতা। বন্ধুরা, এই কাবুল ছোলার তরকারি কাদের কাদের ভালো লাগে আপনারা কমেন্ট করে জানান তো, আমার খুব ভালো লাগবে। গ্যাসটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব।
মা, তো গরম গরম ধোঁয়া উঠছে, এটা কি রান্না করেছো?
কিরে, কাবুল ছোলার তরকারি বানিয়েছি।
কাবুল ছোলা রান্না করেছো?
হ্যাঁ
বাহ, তাও আবার নারকোল দিয়ে।
হ্যাঁ, নারকল দিয়ে বানিয়েছি এবং উপরে জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি।
বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।